একটা দেখেন ভাই, এটা কিন্তু sugar glaze, Sugar glaze ভাই।
হ্যাঁ, এটাও সুন্দর, sugar glaze.
আর ভাই ইউনিক কিছু জিনিস দেখেন আপনি, ইন্ডিয়ান, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান, এই দুটো হচ্ছে খাদিমের, এই দুটো আবার ইন্ডিয়ান, একেবারে ভাই আপডেট কালেকশন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর এটা, এত সুন্দর কেন এটা?
এটা হচ্ছে যে আপনার ভাই ইন্ডিয়ান, তো এগুলো বাংলাদেশে মনে করেন যে অনেক হিউজ চলতেছে, তো
ওহো, এত সুন্দর, মাশাআল্লাহ, এত সুন্দর ডিজাইন ভাই, আমার তো ভালো লেগে গেছে এগুলা।
এগুলো অনেক যে আপডেট মডেল। আরেকটা বিষয় হলো গিয়া, আমার কাছে কিন্তু সম্পূর্ণ এ গ্রেড মাল পাবেন, A grade 100% ভাই, বি গ্রেডের কথা নেই আর।
A grade, 100% A grade, B গ্রেডে কোনো কথা নাই। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আবার নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে ভিডিওটি ইউনিক হতে যাচ্ছে, এটা ভিডিও দেখলেই বুঝে যাবেন, আমি বললাম না কেন ইউনিক হতে যাচ্ছে।
জি
তো আমাদের সাথে আছে সুমন ভাই। সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর সুমন ভাইকে দেখে কিন্তু অলরেডি বুঝে গেছেন আমরা কোথায় চলে আসছি। জি বন্ধুরা, আমরা চলে আসছি আল্লাহর দান টাইলস এজেন্সিতে। আর আল্লাহর দান টাইলস এজেন্সিতে আপনারা আসলে সকল সাইজের টাইলসগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বাট আজকে একটা ইউনিক জিনিস নিয়ে নাকি সুমন ভাই দেখাবে। ভাই কি নিয়ে দেখাবেন আজকে?
বাহার ভাই, সবসময় তো আমরা দেখেন wall tiles, floor tiles দেখাই, তো অনেক কাস্টমার ভাইয়েরা আছে আমাদেরকে বলে যে ভাই রাস্টিক কি টাইলস আছে, তো সেক্ষেত্রে আমি কাস্টমার ভাইদের জি জি জি, তো আমার রাস্টিক দেবো ভাই।
মানে রাস্টিক কালেকশন অনেকে দেখতে চায়, তাহলে আজকে রাস্টিক দেখবো। তো বন্ধুরা বুঝে গেছেন আজকের ভিডিওতে কিন্তু ইউনিক ইউনিক রাস্টিক টাইলস দেখবো। দেখার আগে একটু শোরুমের ঠিকানা জেনে নিচ্ছিলাম।
আর আমার ঠিকানা হচ্ছে যে শোরুমের ঠিকানা হচ্ছে যে ৭৮/এ, দক্ষিণ বিশিল, মিরপুর ১, dhaka, চাইনিজের ঠিক পিছনে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো শুরুতে কোন সাইজটা দেখবো?
আমরা শুরুতে দেখাবো ৮-১২ সাইজটা, যেমন এই যে ৮-১২ সাইজ দেখেন, এগুলো কিন্তু রাস্টিক ভাই, বোঝানোর জন্য।
8-12 সাইজটা। আচ্ছা আচ্ছা, এটা দুইটা রাখছেন মানে বোঝার জন্য, দেখতে কেমন দেখা যায়।
জি জি, এটা বোঝানোর জন্য রাস্টিক।
আচ্ছা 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 আচ্ছা,
এটা স্কোয়ার ফিট পড়বে আপনার ৪৫ টাকা পিস পরে, জি এটা পিস পরে ৩০ টাকা।
45 টাকা স্কোয়ার ফিট মাত্র।
জি ভাই, অনেক কাস্টমাররা বুঝে না যে পিস কত টাকা, ওই জন্য আমি বললাম যে আজকে স্কোয়ার ফিটের সাথে আমরা পিসটাও বলে দিব।
I high. হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আপনার স্কোয়ার ফিট পরে আপনার ৪৫ টাকা, পিস পরে আপনার ৩০ টাকা।
30 টাকা।
আবার এগুলো দেখেন বাড়বে, এগুলো হচ্ছে গ্লেজের মধ্যে, এগুলো ১২-১৮ সাইজ এগুলো।
গ্লেজি, অনেক আছে একটু গ্লেসি রাস্টিক খুঁজে, মানে রাস্টিক হবে, রাস্টিক ডিজাইন হবে বাট হবে গ্লেজি।
জি জি ভাই, এই ধরনের হয়।
বাট রাস্টিক কিন্তু সাধারণত এই ধরনের হয়, পাথর মানে খাঁচা খাঁচা হয়।
জি জি
আর এটা হলো 3D rustic but glossy.
G
এটা অনেকে মনে করে যে রাস্টিক এটাতে ময়লা বেশি ধরে, এটা ধরলে মনে ময়লা হবে না, তাই অনেক গ্লসি খুঁজে, গ্লসি নিয়ে আসছেন এই তো।
জি জি জি, গ্লোসি নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে মনে হচ্ছে যেন পুরো ভাঙা, পাথর ভাঙা, কিন্তু আসলে পাথর ভাঙা না, এগুলো 3D print নাকি?
এই যে এগুলো কিন্তু গ্লোসি ভাই, জি এগুলো কিন্তু ১২-১৮ ভাই।
12-18 আছে।
জি, এটা কিন্তু একটা নতুন আপডেট মডেল ভাই।
এগুলো কত করে? এটা আবার 5 হাতে বাজে, নতুন আপডেট মডেল না?
জি, এগুলো ৬৫ থেকে ৭০ টাকার ভিতরে ভাই স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলো কত করে স্কোয়ার ফিট? 65 থেকে 70 টাকা per square feet design ভেদে।
আর
আচ্ছা, এই যে একটা চমৎকার রাস্টিক আছে বন্ধুরা, এটা দেখলে আপনারা মানে কি বলবো 99% বলবেন যে চাইনিজ বা ইন্ডিয়ান, এটা দেশি টাইলস, গ্রেট ওয়ালের চারো সিরামিক্সের দেশি টাইলস।
এগুলো এটা হচ্ছে গ্রেট ওয়ালের চারো সিরামিক্সের, একেবারে নতুন।
মাশাআল্লাহ, এগুলো স্কোয়ার ফিট কত করে?
এটা স্কোয়ার ফিট পড়বে আপনার ৮৫ টাকা থেকে ৯০ টাকার ভিতরে আর কি।
আচ্ছা বন্ধুরা, আমি সুন্দর সাথে আসলে কথা বলতেছিলাম যে ভাই এত কালেকশন কম রাখছেন কেন রাস্টিক? সে বলতেছে ভাই বাকি টাইলসগুলো সাজাতে গেলে জায়গা থাকে না, এগুলো সাজামো কই।
জি
বাট আপনার দর্শক বন্ধু যদি ফোন দেয় তাহলে আমরা স্ক্রিনে ভিডিও কলের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপে ডিজাইন আরো পাঠিয়ে দিব, পরে সে চুজ করতে পারবে, এরকম সে আমাকে জানাইলো।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তো আপনারা এইখানে অল্প কিছু দেখে আপনারা মন খারাপ করবেন না, আপনারা যে কাজটা করবেন, যদি আরো টাইলস কালেকশন লাগে আপনারা স্ক্রিনে নাম্বারে কল করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, ব্যাক ছবি পাঠিয়ে দিবে।
বার ভাই আরেকটা দেখেন, জি জি বার ভাই আরেকটা জিনিস দেখেন, এটা কিন্তু একটা সুগার গ্লেজ, যে এটা ব্রাইটের মধ্যে, অনেকে চায় একটু ব্রাইট দেয়, সেই ক্ষেত্রে আমি ব্রাইটের মধ্যে আজকে কিছু নিয়ে আসছি।
হ্যাঁ, সুগার গ্লেস রাস্টিক ব্রাইট, হ্যাঁ হুম
এটা হচ্ছে যে আপনার খাদিম সিরামিক্সের, এটা পড়বে আপনার 90 টাকার ভিতরে। আর এটা হচ্ছে শেলটেক, এটা পড়বে আপনার 80 টাকার ভিতরে।
হুম 80 টাকা।
বার ভাই ইউনিক কিছু জিনিস দেখেন আপনি, ইন্ডিয়ান, জি এগুলো পড়বে আপনার 220 টাকা।
হ্যাঁ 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 মাশাআল্লাহ, দুইটা ডিজাইন আছে না?
জি দুইটা ডিজাইন আছে ভাই, ডিজাইন তো দুইটা না আরো অনেক আছে, সেক্ষেত্রে আমার জায়গা নাই দেখে আমি সাজাইতে পারতেছি না।
আচ্ছা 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 আচ্ছা, ও
তো একটা আছে বিএইচএল গ্রুপের বেঞ্চি সিরামিক্স, তো একটা আছে, এটা আছে আপনার ইন্ডিয়ান, এই দুটো আছে খাদিমের, এই দুটো আবার ইন্ডিয়ান।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা এগুলো কত? খাদিমগুলো কত করে?
খাদিমের গুলো পড়বে আপনার 95 টাকা। জি 95 টাকা, একেবারে ভাই আপডেট কালেকশন ভাই।
95 টাকা। ভাই এত সুন্দর এটা, এত সুন্দর কেন এটা?
এটা হচ্ছে যে আপনার ভাই ইন্ডিয়ান, তো এগুলো বাংলাদেশে মনে করেন যে অনেক হিউজ চলতেছে। তো
ওহো এত সুন্দর তার লাগা।
একটা দেখেন ভাই, এটা কিন্তু sugar glaze, Sugar glaze ভাই।
হ্যাঁ এটাও সুন্দর, sugar glaze. আচ্ছা দুইটাই অনেক সুন্দর।
তারপর একটা দেখেন বার ভাই,
আচ্ছা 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 মাশাআল্লাহ এত সুন্দর ডিজাইন ভাই, আমার তো ভালো লেগে গেছে এগুলা।
এগুলো অনেক যে আপডেট মডেল ভাই এগুলো।
আচ্ছা এগুলো কত করে ইন্ডিয়ানগুলো?
এটা পড়বে 220 টাকা ভাই ইন্ডিয়ানগুলো স্কোয়ার ফিট।
220 টাকা পার স্কোয়ার ফিট। এগুলো সেম 220 টাকা পার স্কোয়ার ফিট নিতে পারবে।
জি এগুলো সেম স্কোয়ার ফিট। জি ভাই
আচ্ছা সো বন্ধুরা আজকে কিন্তু আমরা আপনাদেরকে অনেকগুলো রাস্টিক টাইলস দেখানোর চেষ্টা করেছি, আর অনেক ডিজাইন আছে, আপনারা আমরা ইউনিকগুলো একটু সামনে রাখছি, বাট আপনারা যদি চান আমরা ছবি পাঠিয়ে দিব আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে, ঠিক না?
জি
আচ্ছা সো এই চমৎকার চমৎকার রাস্টিক টাইলসগুলো নেওয়ার জন্য আপনারা আসবেন কোথায়? আমরা ঠিকানা আরেকবার জেনে নিচ্ছি।
আমাদের ঠিকানা হচ্ছে যে 78/1 দক্ষিণ বিশিল মিরপুর 1, চাইনিজের ঠিক পিছনেই। আর যদি অনেক অনেক কাস্টমার আছে যে না পাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দেখা যায় তাদেরকে রিসিভ করে নিয়ে আসবো আর কি।
আচ্ছা অনেক ধন্যবাদ। সো বন্ধুরা এই ধরনের চমৎকার ভিডিও বা আপনারা কি বিষয় নিয়ে ভিডিও দেখতে চাচ্ছেন আমাদেরকে কমেন্টস করে জানাবেন যে বাহার ভাই এই বিষয়ে একটা যদি ভিডিও তৈরি করতেন, টাইলসের এই প্রোডাক্টটা নিয়ে একটা ভিডিও ধরেন আপনি চাচ্ছেন যে ভাই যদি আমাকে একটা স্ল্যাবের কালেকশন, দেশি বিদেশি স্ল্যাবের কালেকশন নিয়ে একটা ভিডিও চাচ্ছেন, আমরা শুধু স্ল্যাব নিয়ে একটা ভিডিও করবো, কি শুনবে করুন তো?
জি ইনশাল্লাহ,
যদি আপনারা চান আমরা অবশ্যই করবো। আপনারা কি চান আমাদের জানাবেন। অনেক আছেন শুধু 16 16 floor tiles নিয়ে একটা ভিডিও চাচ্ছেন, আমরা তাই দিব।
জি
শুধু আপনারা কি চান আমাদেরকে জানাবেন, আমরা সেভাবে একটা ভিডিও করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনাদের সাথে আমরা আছি সবসময়, কারণ আপনাদের জন্যই আমরা ভিডিও তৈরি করি এবং আপনারা যেন নিশ্চিন্তে ক্রয় করতে পারেন তাদের জন্য এই ভিডিও তৈরি করি।
জি ইনশাল্লাহ।
তবে অবশ্যই আপনারা সুমন ভাই থেকে কেনার আগে ভিডিও কলে সুমন ভাইকে দেখবেন, কারণ অনেক প্রতারক আছে আপনাকে ভুল অনেক ফাজলামো করতে পারে। যখন সুমন ভাইকে ভিডিও কলের মধ্যে দেখবেন তখন প্রতারণার কোনো সুযোগ নাই।
নাই।
আর আপনারা দেখে শুনে যে কোনো টাইলস এখান থেকে ক্রয় করতে পারবেন, যে কোনো সাইজ,
আর বারবার আরেকটা বিষয় হলো গিয়া, আমার কাছে কিন্তু সম্পূর্ণ এ গ্রেড মাল পাবেন, A grade 100% ভাই।
A grade, 100% A grade, B গ্রেডে কোনো কথা নাই।
বি গ্রেডের কথা নেই আর কি, কোনো কাস্টমার যদি আমার বি গ্রেডের জন্য ফোন দেয়, আমি অনুরোধ করবো যে তারা আমার জি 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 আমি বি গ্রেড মাল বিক্রি করি না।
মানে আমি আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার কাছে বি গ্রেড নাই, এ গ্রেড আপনারা নিতে পারবেন।
জি জি সম্পূর্ণ এ গ্রেড মাল,
সো বন্ধুরা আল্লাহর দান টাইলস এজেন্সিতে কি পাবেন আমি বলি, 8-12 থেকে শুরু করে একদম 32-32 সাইজের যে ফ্লোর টাইলসটা আছে সবগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় আল্লাহর দান টাইলস এজেন্সিতে।
জি অ্যাভেলেবেল।
তো বন্ধুরা আজকে আমরা এখানে শেষ করছি।
জি ভাইয়া।
যদি কোনো কথায় আঘাত পেয়ে থাকেন, ভুল হয়ে থাকে, নিজ গুণে ক্ষমা করে দিবেন। আর নেক্সট আরো চমৎকার প্রোডাক্ট নিয়ে নতুন কালেকশন নিয়ে আপনাদের কাছে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।